কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কত দিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা দুটি মত আছে অনেক ওলামা মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটি আবান মত এর বিপরীতে অনেক ওলামা একরামের মত হল কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আসছে একেবারে যে দিনগুলা সবগুলোই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আইয়ামে তা শিখ হলো ঈদের দিন ঈদের পরে আরো তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাদের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা এভাবে সারা দুনিয়া একমত কারণ নবী আলি সালাতাম ঈদের দিন ঈদের আমাদের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারো কোনো দ্বিমত নাই